কে শোষণ করে 10 টাকা কেজি চাল 40 টাকা হলো 30 টাকা লিটার তেল 100 টাকা হলো আর 2 লক্ষ টাকা কাঠা জমি 50 লক্ষ টাকা হলো আর আপনার 20 টাকা কেজি রড 100 টাকা হলো আর প্রত্যেকটা জিনিসই একবারে মানুষের আয়ত্তের বাইরে চলে গেল দুঃখিত আপনাকে কি দিয়ে বোঝাই আল্লাহ রাসূল বলছেন যে নারী নেতৃত্ব হারাম বাংলাদেশের মাটিতে যদি একজন মেয়ে হয় বাংলাদেশের মাটিতে যদি একজন মেয়ে হয়। বাংলাদেশের মাটিতে যদি একজন মেয়ে মানুষ মেম্বার হয় সারা দেশে গজব নাজেল হবে সারা দেশে গজব নাজেল হবে সারা দেশে গজব নাজেল হবে বাংলাদেশ এমন একটা বোকা দেশ এ দেশের বড় নারী সেজজন নারী আরে সেজন্য নারী তিনজন নারী এদেশের গজব ঠেকানোর পথ কি হতে পারে এদেশে গজব নাজেল হচ্ছে এদেশে গজব নাজেল হচ্ছে এদেশে গজব নাজেল হচ্ছে এই তিন নম্বর শ্রেণীর যুবকেরা না বুঝে এসব ছুটাছুটি করছে গজব ঠেকানোর কোন পথ নেই এই মাটির ওপরে পুরুষের বেঁচে থাকার সুযোগ নেই তাদেরকে এখন মাটির নিচে যেতে হবে নারী নেতৃত্ব কে মেনে নিয়ে কোনদিন দেশে শান্তি আনা যায় না এটা অসম্ভব হতে পারে না আল্লাহ রসুলকে অপমান করে আল্লাহ রসুল উপেক্ষা করে জাতির কল্যাণ চাওয়া যায় না